সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মাননীয় প্রফেসর ডক্টর ইউনূস চীন সফরে যাচ্ছেন এবং আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে আজকের একটা গঠনমূলক আলোচনা করব। প্রধান উপদেষ্টা বা বাংলাদেশের উচ্চ পর্যায়ের কোনো সরকারি প্রতিনিধির চীন সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশটির আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় তা বেশ কিছু প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এই সফরের উদ্দেশ্য ও প্রেক্ষাপটের উপর ভিত্তি করে গঠনমূলক আলোচনা করব, আশা করি সঙ্গেই থাকবেন। অর্থনৈতিক সহযোগিতা ও বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চীন বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক শক্তি এবং তার সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক উন্নত করা বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে। চীন বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগ এবং ঋণ সুবিধা প্রদান করে থাকে। প্রধান উপদেষ্টার চীন সফর বাংলাদেশের জন্য নতুন বাণিজ্যিক সুযোগ তৈরি করতে সহায়ক হতে পারে, যেমন অবকাঠামোগত উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদন এবং প্রযুক্তির ক্ষেত্রে যৌথ উদ্যোগ। তবে এসব সহযোগিতার সময় অবশ্যই সুষম এবং স্বচ্ছতা বজায় রাখা জরুরি, যাতে দেশের অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদী সুফল নিশ্চিত হয় এবং ঋণের চাপ না বাড়ে। আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি ও কৌশলগত সম্পর্ক। চীনে মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায়ে সমালোচনা রয়েছে, বিশেষ করে উইঘুর মুসলিম সম্প্রদায়ের প্রতি নিপীড়ন নিয়ে।
বাংলাদেশের প্রধান উপদেষ্টার চীন সফরের সময় মানবাধিকার ইস্যুতে বাংলাদেশ একটি সতর্ক অবস্থান নিতে পারে, যাতে দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে মানবাধিকার বিষয়ক ভাবনা অবহিত থাকে। বাংলাদেশের কূটনীতি প্রতিশ্রুতি দিয়েছে যে তারা আন্তর্জাতিক নীতির প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং চীনের সাথে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি মানবাধিকার ও ন্যায় বিচারের বিষয়টিও গুরুত্ব পাবে। প্রধান উপদেষ্টার চীন সফরের মাধ্যমে বাংলাদেশ চীন সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বিস্তার ঘটানোর সুযোগ পাবে, তবে এটি সতর্কভাবে পরিচালিত হওয়া উচিত, যাতে দেশের স্বার্থে অর্থনৈতিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়ে উপকারিতা নিশ্চিত করা যায়। এছাড়া আঞ্চলিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে সব ধরনের কৌশলগত উন্নয়ন হওয়া দরকার।